ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ পয়লা বৈশাখ, বাংলা নববর্ষের প্রথম দিন। সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। আর শুরুতে দেখতে পাচ্ছেন আমাদের ইব্রাহিম ভাইকে। ইব্রাহিম ভাই বেশ কিছু আকর্ষণীয় পাখি নিয়ে আপনাদের জন্য অপেক্ষা করছে। যারা কাস্টমার আছেন, অনেকদিন ধরে অপেক্ষা করছেন এইসব পাখির জন্য, তাদের জন্য আজকের ভিডিওটি। ইব্রাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রকি ভাই, আহ সবাইকে সালাম, আর অবশ্যই সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আজকে পহেলা বৈশাখ না জানেন, আর বৈশাখে এই ফার্স্ট আমার কাছে মাত্র তিন পিস বেবি এসেছে, ময়নার বেবি এসেছে, ময়না পাখি এসেছে, কারো কাছে নাই, বাংলাদেশে কারো কাছে নাই।
ময়না পাখি।
আর মূলত হলো আসলে বেবি অল্প স্বল্প আসে, দুই চার পিস করে আসে, দুই দুই চার চার পিস করে বেশি। এই যে ময়না পাখিগুলো দেখতেছেন, এই সাইজের বেবি কিন্তু কারো কাছে নাই, দেখেন খুবই সুন্দর কিন্তু ভাই, অসাধারণ।
আচ্ছা, একটু কাছ থেকে দেখাই বাচ্চা, কিন্তু ময়না পাখি ছাড়া আর কিছু বাচ্চা আছে।
এখানে রিংনেক নিয়েছে, Indian রিংনেক বেবি রয়েছে কিছু, যারা নিতে চান একদম হোম ব্রিডের বেবিগুলা, প্রত্যেকটা পায়ে কিন্তু একদম ট্যাগ রয়েছে।
ক্লোজ ব্যান্ডের রিং না?
যদি চান আপনাদের ডিএনএ করতে, তিন মাস পরে কিন্তু ডিএনএ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখানে রিংনেকের বেবিগুলো দেখেন ভাই,
আচ্ছা, ময়না একটু আবার দেখি।
খুবই অ্যাক্টিভ। আর এখানে হ্যাঁ ময়না, ময়না দিত, ময়না খুবই সুন্দর ময়না দেখেন, ও
মাশাআল্লাহ, খুব সুন্দর ময়না। এগুলো কি চট্টগ্রামে?
অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না। এগুলা হ্যান্ড ফিটিং করতে হবে আরো এক মাস পাই, ছয় মাস বয়সে কথা বলবে মূলত।
এক মাস না?
আর এটা প্রাইস হলো একদম ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা।
ছয় হাজার করে। আচ্ছা ইব্রাহিম ভাই, এটা তো বছরের শুরু, পাওয়া যাচ্ছে না, কারো কাছে নাই, আপনার কাছে এই মুহূর্তে আছে, এই জন্য একটু দামটা একটু বেশি।
জি, আমার কাছেও নাই, আমার কাছে মাত্র তিন পিস বেবি রয়েছে, মাত্র তিন পিস বেবি রয়েছে।
তিন পিস। আচ্ছা আচ্ছা,
তবে আরো এক দেড় মাস পরে যদি অ্যাভেলেবেল কিছু হয়, দাম কমতে পারে না কমতে পারে না, এই বছর সবকিছু তো জানেন তো খরচ বেশি, যদি কমে তাহলে কমে দেবো, আর না কমলে এই প্রাইজে নিতে হবে।
সেক্ষেত্রে দাম আর কমবে। আচ্ছা আচ্ছা।
তবে এখনের বেবিগুলা খুবই হেলদি, সুস্থ এবং ফ্রেশ।
আর এই সিজনে আসলে বছরের যে প্রথম দিকে বাচ্চাগুলো আসে, ছোট ছোট থাকে, পালক ঠিক মতো হয় না।
মূলত আসলে এই বেবিগুলা পাওয়াটা আমার ভাগ্যের ব্যাপার স্যাপার। তিন পিস বেবি, তবে তিন পিস বেবি পাইছিলাম, হ্যাঁ তিন পিস বেবি পাইছি, তিন পিস বেবি পাইছিলাম, তিন পিস বেবি রয়েছে।
এত বড় বাচ্চা এই সিজনের প্রথম দিকে আসলে অবাক করার মতো। তিনটা বাচ্চা দেখেন একদম ফ্রেশ, কুচকুচে কালো, এবং ঠোঁট গুলা কিন্তু গাঢ় কমলা বর্ণের,
খুব আমি তিনটা বাচ্চা দুই একদম কুচকুচে কালো। আপনি অনেকেই বলেন যে পাহাড়ি ময়না চিনবো কিভাবে, পাহাড়ি ময়না যে মালার জন্য একটা চিহ্ন থাকে, আর পাখি অবশ্যই একটু সাদা দাগ থাকবে, সাদা দাগ থাকবে, প্রত্যেকটা পাখি সাদা দাগ থাকবে। হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা পাখির নিচে খুবই সুন্দর দেখেন, পাখিগুলো দেখলে মাথা নষ্ট। হাত পায়ের কালার গুলা খুবই ফাইন কিন্তু। হ্যাঁ, এগুলো সোনালী ময়না, অরিজিনাল সোনালী ময়না, কাওয়া ময়না অনেকে বলে, এটা একই জিনিস ভাই, একই জিনিস।
একই জিনিস।
আর এই যে এখানে রিং নেটের বেবি রয়েছে, খুব ফাইন সাইজ, ফাইন সাইজের কিছু বেবি রয়েছে দেখেন, অসাধারণ সাইজ কিন্তু। প্রত্যেকটা হোম ব্রিডের বেবি, প্রত্যেকটা পায়ের ট্যাগ রয়েছে। হ্যাঁ, মাত্র চার পিস বেবি রয়েছে রিং রিংনেটের।
এগুলোর প্রাইস কিরকম পড়বে?
এইগুলো হবে আপনার তিন হাজার টাকা পিস, মাত্র তিন হাজার টাকা পার পিস।
তিন হাজার।
প্রত্যেকটা বেবি টানবে, প্রত্যেকটা বেবি খাওয়ার জন্য পাগল, হেলদি এবং মেল ফিমেল হ্যাঁ অবশ্যই বোঝা যাবে, মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে আপনার।
এটা কি মেল ফিমেল বোঝা যাচ্ছে কিছুটা?
মানে এটা মেল হবে, দেখেন গাঢ় টুট লাল, আর এটা হালকা, দেখেন অনেক ডিফারেন্স। হ্যাঁ, মেল ফিমেল কিন্তু অনেক বোঝা যাবে, এটা মেল কিন্তু, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেল হবে, বুঝলেন। এগুলা এগুলো এটা মেল হবে, এটা খাবারটা মাথায় একটু লেগে আছে। দেন এগুলো হলো তিন হাজার টাকা পার পিস।
তিন হাজার না?
জি, একই দাম পড়বে।
ছোটগুলোকে কি দাম পড়বে?
ছোটগুলা অনেকে ছোটগুলা চা, অনেকে এবার দেখেন ছোটগুলা একটু বেশি, খুবই সুন্দর। হ্যাঁ, সবচেয়ে মজার ব্যাপার হলো তিন পিস ময়না পাখি রয়েছে, খুবই সুন্দর।
মাশাআল্লাহ।
আপনাদের নিতে চান
আচ্ছা, ময়না পাখি জোড়া হচ্ছে বারো হাজার টাকা, সিঙ্গেল পিস ছ হাজার টাকা।
ভাই, আমি আমার ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হলো আপনার চারশো টাকা। ময়না ও টিয়া যারা নিতে চান সম্পূর্ণ টাকা আগে পাঠাইতে হবে, ডেলিভারি চারশো পাঠাবেন, বারো ঘন্টার ভিতরে পাখি ডেলিভারি পেয়ে যাবেন, সর্বোচ্চ বারো ঘন্টা।
আচ্ছা আচ্ছা,
আর চেষ্টা করবো যখন তখন পাঠানোর জন্য, যদি কোনো রকম রাস্তাঘাটে কোনো ঝামেলা না হয় তাহলে আপনার দ্রুতই পেয়ে যাবেন, আর না সর্বোচ্চ বারো ঘন্টা লাগবে। আর ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, ডেলিভারি চারশো, ডেলিভারি চার্জ পাঁচশো টাকা ঢাকার বাইরে। এই হলো আমাদের প্রসেসিংটা। বাসে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, আপনি বাস কাউন্টার থেকে রিসিভ করবেন।
আর এসে দেখে নিয়ে যেতে পারবেন।
এসে দেখে নিয়ে যেতে চাইলে সেক্ষেত্রে আমার বাসায় আসতে হবে। আমার লোকেশনটা গাজীপুর টঙ্গী বাজার, ফোন নাম্বার জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট।
ইব্রাহিম ভাই, হাতে কি ভাই?
জি ভাই, এটা হলো গ্রিন চিক কোনো ইয়েলো সেট।
এগুলো সাইডের না?
জি জি, খুবই সুন্দর। আর দুইটা বেবি রয়েছে ভাই সঙ্গে।
আচ্ছা, এই পটের মধ্যে কি ভাই? এগুলো বাচ্চা?
জি,
ওরে বাবা বা, দুইটা বাচ্চা সহ গ্রিন চেক কোন, এটা কি কিনে আনলেন নাকি?
দুইটা বেবি। জি, এক কাপুর কাছ থেকে কিনে রাখলাম মাত্র, যদি কেউ নিতে চায় এই সেট আপের ভিতরে রয়েছিল, আপনার নিতে চাইলে আপনারা নিতে পারেন।
আচ্ছা, এই জোড়া কত পড়বে?
জোড়াটা পড়বে আপনার, জোড়াটা পড়বে আট হাজার টাকা, বাচ্চা দুটো হলো পাঁচ হাজার টাকা, তেরো হাজার টাকা।
আট হাজার, পাঁচ হাজার, তেরো হাজার।
জি, এক একত্রে নিলে এক হাজার টাকা ছাড় আছে, বারো হাজার টাকা।
একত্রে নিলে বারো হাজার টাকা পড়বে।
জি
মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রেশ একদম ব্রিডিং পেয়ার, বাচ্চা সাথে আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ। অনেক ব্রিডিং পেয়ার বলে অনেকে নিউ অর্ডার পাখি বিক্রি করে, এটা কিন্তু তা না, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার। মাশাআল্লাহ
রকি ভাই, আমাদের কাছে কিন্তু খুবই সুন্দর সুন্দর হলুদ টিয়ার বেবি রয়েছে, যেটি খুবই ফাইন। দেখেন, আগে আমি সিলভার কালারটা দেখাই, সিলভার কালারটা দেখেন, বাচ্চা বড় হয়ে গেছে, এখন নিজে নিজে উঠতে পারে, খাইতে পারে, হালকা পাতলা হালকা পাতলা টুকরা টুকরি করে, কিন্তু পুরোপুরি না।
মাশাআল্লাহ, বাচ্চা বেশ বড় হয়ে গেছে।
এখন হ্যান্ড ফিডিং করতে হবে আর মাস খানেক করতে হবে।
এই সিলভার, অনেকে হয়তো লাইটের কারণে একটু সাদা মতো লাগে, এটা সিলভার।
সিলভার কালার, হ্যাঁ এটা সিলভার কালার, হ্যাঁ সিলভার কালার, হ্যাঁ সিলভার কালার। এটা দাম পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার
জি, খুবই ফাইন, দেখছেন সুপার কিন্তু কিন্তু বসে রয়েছে। যখন এখানে নিবো এখন ও লাভ দিবে, লাভ দাও টেস্ট টেস্ট এক। হ্যাঁ, আবার এখানে রয়েছে একটা গ্রে কালার ভাই, এখানে একটা রয়েছে গ্রে কালার, ও ফুল সুপার ট্যাম। এটা কিন্তু মেল হবে ভাই, গলায় মালা চলে আসবে।
নেন না,
হ্যাঁ, গলায় মেল মেল হবে, খুবই সুন্দর, খুবই ফাইন কিন্তু ভাই। দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা দশ হাজার টাকা পড়বে ভাই।
দশ হাজার।
জি, এটা দশ হাজার টাকা পড়বে, ফাইন।
মাশাআল্লাহ। এরপরে দেখি বাকিগুলা। লুটিনো বাচ্চা তো অনেকগুলো আছে, একটু কাছ থেকে দেখাই।
হ্যাঁ, লটিনের বাচ্চাগুলো অনেকগুলো আছে, প্রত্যেকটা একই বয়সের বাচ্চাগুলো খুবই সুন্দর।
মা বাবা, একদম হলুদ ফুল, পনেরো হাজার না?
এগুলা মাত্র পনেরো হাজার টাকা পার পিস। জি, মাত্র পনেরো হাজার টাকা পার পিস।
একটু দেখান তো ভাই ভালো করে। অনেক সময় ছোট বাচ্চা একটু রিস্ক থাকে।
এখন বড় হয়ে গেছে ভাই, ওগুলো আমি আর প্রায় এক মাস ধরে আমি হ্যান্ড ফিডিং করতেছি।
আচ্ছা, কতদিন পর হ্যান্ড ফিড বাদ দেওয়া যাবে এগুলো এখন?
এটা যখন নিজে নিজে সম্পূর্ণ খাইতে পারবে তখনই পা বাদ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো পিস কত পড়বে?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার না?
জি, এই তিনবার, সকাল বিকাল রাত্রে।
কয়বার হ্যান্ড ফিড করাচ্ছেন এই তিনবেলা। কত এমএল করে খাচ্ছেন?
জি, সকাল বিকাল। হ্যাঁ, বিশ এম এল করে খাওয়াচ্ছি।
বিশ এম এল না?
জি জি, হ্যাঁ, দ্রুত খাবার হজম হচ্ছে, খুবই ফাইন।
ভালোই খাবার হজম হচ্ছে বোঝা যাচ্ছে।
আর আমার আমি খাবারটা আমার নিজের খাবার খাওয়াচ্ছি।
আচ্ছা, খাবার তো দিতে পারবেন
জি জি, খাবার চাইলে খাবার দেওয়া দিতে পারবো।
মাশাআল্লাহ। দেখবেন ভাই, এক পেয়ার তো পাইনাপেল কোথায় আছে, এটা কি ব্রিডিং পেয়ার?
জি ভাই, হ্যাঁ ভাই, এটা পাঁচ হাজার টাকা পড়বে, একদম ব্রিডিং পেয়ার পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ।
জি ভাই, একদম মাত্র পাঁচ হাজার টাকা।
আর কনফার্ম মেল ফিমেল করা আছে।
খুবই সুন্দর।
আর এখন আছে সর্বশেষ এক জোড়া সান কুনুর মাশাআল্লাহ।
জি হ্যাঁ,
এটা কি ভাই অ্যাডাল্ট পেয়ার?
Adult pair.
দেখতে পাচ্ছেন দুইটা মানে দুই পিসেরই কিন্তু পায়ে ক্লোজ ব্যান্ডের রিং পরানো আছে।
হুম হুম,
এই যে এটার পায়ে আছে রিং পরানো মাশাআল্লাহ। এগুলো কত করে যাচ্ছেন?
এটা ভাই পাঁচচল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার।
জি, ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস ভাই।
এটা কি ফিক্স প্রাইস কিছু কম রাখা যাবে? ফিক্স প্রাইস না?
জি জি
সান কনুর ফিক্স প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই দরজাটা খুললেন, একটু ভেতর থেকে ভালো করে দেখায় মাশাআল্লাহ।
জি জি জি
বুকের কালার দেখেন, ফ্রেশ কালার মাশাআল্লাহ।
জি
ফিক্স প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা। যাদের লাগবে যোগাযোগ করবেন। যা যা পাখি দেখলাম মোটামুটি মাশাআল্লাহ কালেকশন খারাপ না, ভালোই।
হ্যাঁ, ময়না ভাই,
টেম করা পাখি এবং কথা শেখানোর জন্য পাখি অনেক আছে, অন্যান্য পাখি একটু কম আছে যদিও।
হুম হুম,
তো সেইবারের মধ্যে একটু বলে দিন কোন পাখির দামটা কিরকম
ময়না পাখিগুলো ছয় হাজার টাকা, টিয়ার বাচ্চাগুলো তিন হাজার টাকা পার।
পার পিস।
জি, জোড়া নিলে বারো হাজার টাকা, ছয় হাজার টাকা।
জোড়া নিলে ছয় হাজার টাকা।
জি,
আর অন্যান্য পাখিগুলো দাম
অন্য মানে পাখিগুলো আপনার পাইনাপেল কোনো রয়েছে পাঁচ হাজার টাকা জোড়া, বাচ্চা সহ জোড়াটা রয়েছে গ্রিন থেকে বারো হাজার টাকা ফিক্স প্রাইস। আর এমনি হলুদ টিয়াগুলো পনেরো হাজার টাকা, সিলভার গুলো দশ হাজার টাকা, গেরে গুলো দশ হাজার টাকা পিস। আর পান কোনোটা রয়েছে পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ার, চা হচ্ছে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
আর কিভাবে কাস্টমার সংগ্রহ করবে?
টঙ্গী বাজার, আমার লোকেশন হলো টঙ্গী বাজার, ফোন নাম্বার হলো জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, ঢাকার ভিতরে cash on delivery, delivery charge আগে দিতে হবে।
ঠিক আছে ইব্রাহিম ভাই, আজকে এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা, সবাই সুস্থ থাকেন, নতুন বছরে সবাই দিনটা ভালো কাটুক ইনশাল্লাহ।